সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে স্বাগতম। আমরা নবম শ্রেণীর বাস্তব সংখ্যা থেকে একটি গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন নিয়ে এসেছি, আমরা এটিকে সলভ করব। তো বলেছে নিচের সংখ্যাটিকে পি বাই কিউ আকারে প্রকাশ করি, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equals to zero. তোমার দেওয়া আছে zero point zero point five four ফোরের মাথায় হচ্ছে আমার পৌনঃপুনিক। উত্তর দেখো জিরো পয়েন্ট ফাইভ ফোর। এটাকে করতে হবে যেটা আগে ডিনোমিনেটরটা লিখে নিচ্ছি। দেখো ডিনোমিনেটরে কি হবে, পয়েন্টের পরে যতগুলো নাম্বারের ওপর পৌনঃপুনিক আছে তটা নাইন। কটা নাম্বারের ওপর পৌনঃপুনিক আছে? একটা নাম্বারের ওপর পৌনিক আছে, ততগুলো নাইন, একটা আছে একটা নাইন। এরপর পয়েন্টের পরে যতগুলো নাম্বারের ওপর পৌনঃপুনিক নাই, মানে এমনি আছে নাম্বারটা, ততগুলো জিরো। কটা আছে? একটা। এরপর ওপরে উইদাউট পয়েন্ট উইদাউট পৌনঃপুনিক পুরো নাম্বারটা দেখো, উইদাউট পয়েন্ট উইদাউট পৌনঃপুনিক পুরো নাম্বারটা কত? Zero fifty four. সেখান থেকে আমাকে মাইনাস করতে হবে যেটার ওপর পৌনঃপুনিক নাই পয়েন্ট ছাড়া, পয়েন্ট ছাড়া যেটার ওপর যতগুলোর ওপর পৌনঃপুনিক নাই সেটা মাইনাস। কত মাইনাস হবে? দেখো ফাইভের ওপর শুধু পৌনঃপুনিক নেই পয়েন্ট ছাড়া, তাহলে কত হলো? Zero five four minus five, তাহলে ফিফটি ফোর মাইনাস ফাইভ কত? Forty nine by nine. তাহলে আমাদের কি করতে বলেছিল? নিচের সংখ্যাটিকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে বলেছিল, আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করে দিলাম। এটা একটা ছোট্ট প্রশ্ন। আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি বাস্তব সংখ্যা থেকে কোনো সমস্যা থাকে আমাদের কমেন্টে লিখবে, আমরা সেটির সমাধান পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করবে। ধন্যবাদ।